প্রবলেমটা দেখো, বলছে একজন ব্যক্তি ও তার পুত্রের বয়সের যোগফল 45 বছর। 5 বছর আগে তাদের বয়সের গুণফল সেই সময় ওই ব্যক্তির বয়সের 4 গুণ ছিল। ওই ব্যক্তির এবং তার পুত্রের বয়স যথাক্রমে কত? বলছে দেখো, একটা ব্যক্তির এবং তার পুত্রের বয়সের যোগফল কি বলছে? যোগফল বলছে 45। 5 বছর আগে তাদের বয়সের গুণফল সেই সময় সেই ব্যক্তির বয়সের 4 গুণ ছিল। তাহলে ওই ব্যক্তির ও তার পুত্রের বয়স যথাক্রমে কত? দেখো, একটা জিনিস মাথায় রাখবে, বর্তমানে পিতা ফাদার প্লাস সন এদের বয়সের যোগফল হচ্ছে 45 এবং 5 বছর আগে যদি -5 করি তাহলে পিতা প্লাস পুত্রের বয়সের যোগফল হবে দুজনেরই 5 5 করে কমবে, তাহলে বয়সটা দাঁড়াবে 35। এবার আমরা যদি এখানে পিতার বয়স এবং পুত্রের বয়সটা যদি ধরে নিই যে পিতার বয়স সাপোজ এক্স বা পুত্রের বয়স যদি পিতার বয়সটা এক্স ধরি, তাহলে পুত্রের বয়স কত? পুত্রের বয়স হচ্ছে 35 মাইনাস এক্স। এবং এই যে পিতা এবং পুত্রের বয়সের যে গুণফল সেটা হলো 4 ইন্টু এক্স, ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, 4x মানে পিতার বয়সের 4 গুণ। সেই সময় তাদের বয়সের গুণফল ছিল তাদের পিতার বয়স 4 গুণ, মানে এটা হলো আমাদের সমীকরণ। তাহলে এক্স পেয়ে যাবো আমরা এখান থেকে কি পাচ্ছি দেখো, 35x minus x square is equal to 4x, এইটা হয়ে গেল আমাদের সমীকরণ। এবার এখান থেকে আমরা সমীকরণের মাধ্যমে করতে পারি, প্রবলেমটাকে সলভ করতে পারি। এছাড়াও আরেকটা প্রবলেম রয়েছে, আরেকটা জিনিস রয়েছে, আরেকটা মেথড রয়েছে, সেটা কি দেখো, এটা করলে কিন্তু তোমার কি এভাবেও করতে পারো, দ্বিঘাত সমীকরণ কি পাবো এখান থেকে দেখো, এখান থেকে আমি পেয়ে যাবো তাহলে x square is equal to এদিকে চলে গেলে 31x বা এক্স এক্স মাইনাস এটাও হবে, তাহলে x square is equal to 31x, বা এখান থেকে একটা এক্স বাদ চলে গেলে x is equal to 31 হয়ে যাবে। তাহলে x is equal to 31 হলে বাবারটা হলে 31, ছেলেরটা হবে সনেরটা হবে 4, এবং সেটা হলো 5 বছর আগে। তাহলে বর্তমানে কত? বর্তমানে 36 আর 9। এটা হলো একটা মেথড। দ্বিতীয় আর একটা মেথডে এটা করা যাবে কি, সেটা হলো অ্যাজাম্পশন, মানে নিজেরা মনে মনে যে ক্যালকুলেশন গুলো থাকে, কারণ আমাদের যে মাল্টিপল চয়েস কোশ্চেন সেখানে কিন্তু মেথডটা বড় কথা নয়, সঠিক উত্তরটা কম সময়ে বের করতে পারাটাই বড় কথা। এবার যারা WBP SI এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের মেনে হয়তো ডেসক্রিপটিভ থাকবে, হ্যাঁ থাকে, কিন্তু তুমি যদি এই জিনিসটা তো জানোই, এটা তো জানোই, এবার হচ্ছে সেখানে তুমি প্রত্যেকটা প্রশ্নের জন্য টাইম পাবে, সেখানে তুমি প্রত্যেকটা প্রবলেম করার জন্য 10 মিনিট করে মোটামুটি অ্যাভারেজ 7-8 মিনিট করে টাইম পাবে। কিন্তু যেখানে তোমার প্রবলেম হয় সেটা হলো এই প্রিলিতে একটা মার্কের জন্য কিন্তু তুমি 1 মিনিটের বেশি টাইম পাবে না। সেই 1 মিনিটে তোমাকে যদি সলভ করতে হয় তাহলে কিন্তু তোমাকে অ্যাজাম্পশন মেথড নিতেই হবে। কি দেখো এখানে জাস্ট একটা জিনিস দেখো, বলছে তাদের বয়সের গুণফল, তাদের বয়সের গুণফল মানে পিতার বয়স ইন্টু পুত্রের বয়স সমান হচ্ছে পিতার বয়স ইন্টু 4। তাহলে এখান থেকে আমরা যদি বলি তাহলে পুত্রের বয়স 4 আমি এখান থেকে পেয়ে যাচ্ছি, পিতা ইন্টু পুত্র is equal to পিতা ইন্টু 4, তাহলে পুত্র is equal to 4, এটা পেয়ে যাচ্ছে এখানে। পুত্র যদি 4 হয় তাহলে পিতা হচ্ছে 31, সেটা হলো 5 বছর আগে, তাহলে বর্তমানে হচ্ছে 9 আর 36, এটা আমাদের কিন্তু 36, তাহলে 36 9, এটা তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো মেথডটি। যদি বুঝতে পেরে থাকো খুবই ভালো, না বুঝতে পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবে, জানাবে, কমিউনিকেট করবে, আমি কিন্তু চেষ্টা করবো আরো সুন্দরভাবে যদি বোঝানো সম্ভব হয় সেটা আমি বুঝিয়ে দেবো। নেক্সট দেখো, এক ব্যক্তির বয়স তার মায়ের বয়সের 2/5 ভাগ। 8 বছর পরে ওই ব্যক্তির বয়স তার মায়ের বয়সের অর্ধেক হবে। ওই ব্যক্তির মায়ের বর্তমান বয়স কত? তো এই প্রবলেমে দেখো কি বলছে, আমার ধরতে তো হবে, যে কোনো একটা ধরতে হবে, বাবার ব্যক্তির বয়স বা মায়ের বয়স। তো এখানে দেখো আমার যেহেতু মায়েরটা চেয়েছে, আমি ধরে নেব মায়ের বর্তমান বয়স হচ্ছে এক্স। তাহলে ওই এক ব্যক্তির বয়স তার মায়ের বয়সের 2/5 অংশ। তাহলে যদি মায়ের এক্স হয় তাহলে ওই ব্যক্তির কত? ব্যক্তির হবে 2x/5, 2/5, 2/5 গুণ যেহেতু 8 বছর পরে, এই 8 বছর পরে যদি 8 হবে এখানে, এরও কিন্তু 8 যোগ হবে। 8 বছর পরে কি হবে বলছে যে তার মায়ের বয়সের অর্ধেক হবে, মানে এই যে বয়সটা হবে, এই বয়সটা হবে ওর যে মায়ের বয়সের অর্ধেক এইটা। তাহলে দেখো এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো এখানে পাবো 2x plus 40 by 5 is equal to x plus 8 by 2, বা যদি আমি গুণ করে দিই তাহলে এখানে 4x plus 80 is equal to 5x plus 40। যদি সাইড চেঞ্জ করো তাহলে এদিকে x is equal to হয়ে যাবে 40। এটা হয়ে গেল আমার অ্যান্সার। x হচ্ছে 40, মানে সেই ওই মায়ের বর্তমান বয়স ধরেছিলাম আমরা এক্স, সেটা হয়ে গেল এক্স is equal to পেয়ে গেলাম 40। তো দেখো বুঝতে পেরেছো আশা করি প্রবলেমটা খুবই সহজ প্রবলেম। এই প্রবলেম অন এজ থেকে এই ধরনের প্রবলেম কিন্তু থাকে। তো এই ধরনের প্রবলেমগুলো আমাদেরকে থাকবে এবং এই প্রবলেমগুলোকে আমাদেরকে যতটা কম সময়ে করা যায় সেই জিনিসটা আমাদের শিখতে হবে। তো সেই জন্য তো আমি রয়েছি। তাছাড়া তোমাদের কিন্তু মক টেস্টগুলো শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু তোমরা নাম্বার সিস্টেমের উপরে একটা ছোট্ট 10 মার্কের মক টেস্ট পেয়ে গেছো এবং কোশ্চেন প্রায় রেডি হয়ে যাচ্ছে আমাদের। আমরা কিন্তু সব সাবজেক্টেরই ছোট ছোট মক টেস্টগুলো স্টার্ট করে দেবো এবং তোমরা প্রচুর পরিমাণে মক টেস্ট কিন্তু দিতে পারবে। তাছাড়া তো আমাদের ফাইনাল যেরকম কথা দেওয়া আছে কোর্সের শেষে লাস্ট এক উইক, এক সপ্তাহ বা 2 সপ্তাহ ধরে আমরা শুধু মক টেস্ট করব, যেখানে প্রচুর পরিমাণে কিন্তু মক টেস্ট প্র্যাকটিস হবে এবং তারপরে সেই মক টেস্টগুলো কিন্তু আমরা চেষ্টা করব, যদি সময় থাকে আমরা কিন্তু সেগুলোকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, যাতে তোমাদের যেসব জায়গাগুলো কনফিউশন রয়েছে সেসব কনফিউশনগুলো দূর হয়ে যায়। চলো নেক্সট প্রবলেমে যাই। রাকেশ এবং যোগেশের বয়সের অনুপাত হচ্ছে 4:3 এবং তাদের বয়সের যোগফল হচ্ছে 28। 16 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তো এটা একদম বেসিক প্রবলেম বলতে পারো, এটা কোনো বিশেষ টাফ কিছু নেই। কি রয়েছে, তাদের বয়সের অনুপাত বলে দিয়েছে 4:3 এবং যোগফল হচ্ছে 28, মানে 4x + 3x is equal আমরা বলতে পারি 28 বা 7x is equal to 28 বা x is equal to হয়ে গেল 4। তাহলে 4x মানে তাহলে 16, 3 4 12, তাহলে দেখো 12 আর 16 হয়ে গেল 28। এটা আমি এতটা করলাম, এটা কিন্তু করার প্রয়োজন নেই, এটা তোমরা মুখে মুখেই করে ফেলতে পারবে। এবার কি বলছো, 16 বছর পরে, 16 বছর পরে তাহলে বয়স কত হবে? রাকেশের বয়স হবে 16 + 16 আর যোগেশের বয়স হবে 12 + 16, তাহলে এটা হয়ে যাবে 32 is to হয়ে যাবে 28। এবার এটাকে যদি আমি ছোট করি 4 = 32, 4 7 28, তাহলে হয়ে যাবে 8:7। আশা করি বুঝতে পেরেছো। 8:7 হয়ে গেল আমাদের অ্যান্সার। তো এই প্রবলেমগুলো দেখো, প্রবলেমগুলো কিন্তু প্রত্যেকটা প্রবলেমই কিন্তু সহজ এবং এই প্রবলেমগুলো যদি পরীক্ষায় থাকে এখান থেকে কিন্তু স্কোর করা যায়, কারণ একদম সহজ জিনিস রয়েছে। আশা করি তোমাদের অসুবিধা হওয়ার কথা নয় বা অসুবিধা হবে না। তবুও যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু মেসেজ করবে, কমেন্ট করবে, বা আমাদের যেটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো।